কুশিদা ছিনতাই কাণ্ডে বড় সাফল্য পুলিশের। অবশেষে স্বর্ণ ব্যবসায়ী ছিনতাই হওয়া সোনা রূপা এবং নগদ টাকা, মোবাইল উদ্ধার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চলতি মাসের 6 তারিখে ছিনতাই হয়। অভিযুক্ত শামিউল্লাহ ও আব্দুর শেখকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছিনতাইয়ের 15 দিনের মধ্যে। এছাড়াও আরও দুই ব্যক্তিকে এই ঘটনায় জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। ওই দুই ব্যক্তির নাম আনন্দ কুমার, বয়স 40, বাড়ি বিহারের আবারপুর থানা এলাকায়। অন্যজনের নাম শিবপূজন সাহা, বয়স 60, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদাতে। এদিন হরিশ্চন্দ্রপুরে চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা সাংবাদিক সম্মেলনে জানালো, চলতি মাসের 6 তারিখের দিকে ঘটা কুশিদা এলাকায় ছিনতাই কাণ্ডে বড়সড় সাফল্য পেল পুলিশ। ছিনতাই হওয়া সমস্ত সোনার গয়না, নগদ টাকা এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে মূল দুইজন, আরও দুইজন ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়। বিহারের দুটি সোনার দোকানে এই গয়নাগুলো বিক্রি করা হয়েছিল। সেখান থেকে এই গয়নাগুলি উদ্ধার করেছে পুলিশ।
হরিশ্চন্দ্রপুর পিএসের 6 তারিখ, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ সন্ধ্যের সময় একটা ঘটনা ঘটে। সেখানে কুশিদা গ্রামের এক ব্যক্তি, তার সোনার দোকান আছে এবং সোনার দোকান বন্ধ করে সন্ধ্যে 7টার সময় যখন সে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার সময় তেঁতুলতলা কবরস্থানের ওখানে তার নেচার কল পায় এবং সে বাইক স্ট্যান্ড করে সে পাশের মাঠে যখন দাঁড়ায় ওখানে, তখন কিছুজন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার বাইকের ডিকি থেকে 1.25 ভরি সোনার গয়না, 12 ভরি সিলভার গয়না, 25,000 টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে, তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে কেড়ে নেয়। এরপর থানাতে কমপ্লেন হয়। থানাতে কমপ্লেন হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হয়। 18 তারিখ, মানে 18ই ফেব্রুয়ারি একজন অ্যারেস্ট হয় আমাদের সোর্স মারফত বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে এবং এই কেসের আইও ছিলেন এএসআই জাকির হোসেন, উনি খুবই ভালো কাজ করেছেন। একজন অ্যারেস্ট হয় যার বাড়ি হচ্ছে বেলুয়া, আবাদপুর পিএসের আন্ডারে এবং তার কাছ থেকে সেদিন যেটা মোবাইল ফোন যেটা মানে কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে, সেটা রিকভার হয় এবং এর সঙ্গে রিকভার হয় একটি লাল কালার অ্যাপাচে বাইক, যে বাইকটা যারা ছিনতাই করেছিল তারা যে বাইকটা ইউজ করেছিল সেই বাইকটা রিকভার হয়। এরপর 20 তারিখে আরেকজন অ্যারেস্ট হয়, তারও বাড়ি হচ্ছে আবাদপুর পিএসের আন্ডারে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে, যেগুলো বিহারে অবস্থিত, সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিল সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিল সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়।
এদের সঙ্গে স্যার আরো কেউ যুক্ত আছে বা না এরাই ছিল দুজনই?
সেগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যাবে এবং যা মনে হচ্ছে আরও কেউ যুক্ত আছে।
বলছি স্যার।
অবশ্যই আমাদের তো পুলিশ টহল সবসময় থাকছে, প্লাস নাকা থাকছে এবং night patrolling, evening patrolling, morning patrolling, সবসময় পুলিশ অ্যালার্ট আছে। প্লাস হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে কোঅর্ডিনেশন খুবই ভালো। কিছুদিন আগে একটা কোঅর্ডিনেশন মিটিংও হয়েছে বিহার পুলিশের সাথে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Paschimbanga Sambad.